হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব ক্লাস 11 এবছর নতুন নিয়মে হচ্ছে পরীক্ষা। এবারে থাকবে 40টি এমসিকিউ, আর এই এমসিকিউর জন্য এরকম একটি OMR sheet থাকবে। এই OMR sheet হচ্ছে অ্যান্সারপত্র লিখতে হবে। সেই অ্যান্সারপত্রের কথা কি লিখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তবে যারা 11-এ পরীক্ষা দিচ্ছে তাদের একটা এরকম রেজিস্ট্রেশন থাকবে। এখানে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে না, আমি পরবর্তী একটা ভিডিওতে এটা আলোচনা করব। যেমন এখানে নাম রয়েছে, এখানে নাম রয়েছে প্রণব কুমার, তাহলে এখানে লিখতে হবে প্রণব কুমার। প্রণব রায়, এখানে রায় রয়েছে, দেখে এখানে ঠিক এখানে লিখতে হবে, এখানে একটা সিগনেচার থাকবে প্রণব রায়। এখানে লেখা আছে ক্যান্ডিডেট সিগনেচার, এখানে নিজের সিগনেচার দিতে হবে, অর্থাৎ এখানে নিজের নাম, আর এখানে হচ্ছে যারা পরীক্ষা দিচ্ছে যে ক্যান্ডিডেট, এখানে লেখানো রয়েছে full signature of the candidate, অর্থাৎ যে ক্যান্ডিডেট সে এখানে তার এখানে সিগনেচার থাকবে। তারপরে থাকবে এখানে লেখা আছে কোশ্চেন হচ্ছে বুক লিস্ট সেট, এখানে বুক লিস্ট সেটের এখানে এরকম করে লেখানো থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি এখানে এক্স বা এরকম করে লেখা থাকবে WXYZ, অর্থাৎ এরকমভাবে যে লেখানো থাকবে সেই লেখাটা এখানে লিখতে হবে। যেমন এখানে রয়েছে হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স এই ঘরটি ব্ল্যাক পেন দিয়ে কালো করে দিতে হবে। আর এখানে বলা হয়েছে এটি যে ইউজ করতে হবে ব্ল্যাক অথবা blue pen, ball pen use করতে হবে, ব্ল্যাক আর হচ্ছে ব্লু যেমন একটি ইউজ করতে হবে এখানে। তার দিকে সাবজেক্ট কোড, এখানে একটা সাবজেক্ট কোড এইভাবে থাকবে, একটি সাবজেক্ট কোড থাকে এরকম, যেখানে এখানে রয়েছে সাবজেক্ট কোড RKB, এখানে আর রয়েছে, তাহলে এখানে আর দেখতে হবে আর কোথায় রয়েছে, এখানে লিখতে হবে এখানে RPQR, এই যে এখানে আর রয়েছে, এই যে, তো এটা কালো করে দিতে হবে এখানে, সুন্দরভাবে কালো করে দিতে হবে এখানে। তাহলে কে, এখানে কে রয়েছে, এখানে কে, তাহলে এখানে কে এটি হচ্ছে কালো করে দিতে হবে।
তারপরে হচ্ছে এখানে বি, তাহলে এখানে পরে বিটি কালো করে দিতে হবে। এখানে প্রথম আর, তারপরে কে, তারপরে বি, মানে এখানে এই প্রথমটি হবে না কিন্তু, এখানে 3 নম্বর বিটি দিতে হবে, কেননা এখানে 3 নম্বর জায়গায় বি আছে, এই জন্য 3 নম্বর জায়গায় বি দিতে হবে, এখানে লিখতে হবে। তারপরে এখানে হচ্ছে কি কোশ্চেন হচ্ছে book list seal number, number থাকবে। এখানে হচ্ছে রোল নাম্বার, যেহেতু এখানে হচ্ছে রেজিস্টার নাম্বার, এখানে রেজিস্টার নাম্বার রয়েছে, দেখিয়ে দিচ্ছি এখানে এই নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। এখানে 1 2 1, এখানে 4 থাকবে, 1 1, তারপর হচ্ছে 0 6 7 1 4, এখানে বোঝা যাচ্ছে না, এখানে লিখে দিলাম এখানে। তবে এখানে লিখতে হবে প্রথম যে 1 আছে তাহলে এখানে 1 80 লিখতে হবে, কালো করে দিতে হবে। তারপরে 2 রয়েছে এখানে, কিন্তু এই 2টি না, এখানে এই লাইন বরাবর থাকবে, এখানে এই 2টি হচ্ছে কালো দিতে হবে। তারপরে হচ্ছে 4, এখানে 4 এইটি কালো করে দিতে হবে, ঠিক লাইন বরাবর আসতে হবে। তার 1 মানে এই 1টি কালো করে দিতে হবে এখানে। তাহলে এখানে 1 হচ্ছে এই 1টি এবার কালো করে দিতে হবে। তাহলে 0 মানে এই 0টি কালো করে দিতে হবে। তা 6, এখানে 6 হচ্ছে এই 6টি। তার 7 মানে এই 7টি কালো করে দিতে হবে এখানে। তারপরে হচ্ছে এখানে 1 মানে এই 1টি লাইন বরাবর আসতে হবে এখানে। তারপরে হচ্ছে এখানে 4, এখানে হচ্ছে 4, এই 4টি কালো করে দিতে হবে, এইভাবে কালো করে দিতে হবে। তারপরে রোল, এখানে রোলটি এখানে দেওয়া নেই, এখানে রোলটি যেহেতু দেওয়া নেই আমি এখানে বসিয়ে দিচ্ছি, এখানে এটা আনুমানিক বসিয়ে দিচ্ছি এখানে যে 5 0 2 1 5 7, এই একটা নাম্বার বসিয়ে দিলাম এখানে রোল নম্বর। তাহলে 5 এখানে প্রথম 5টি হবে এখানে এই 5টি। তাহলে 0 0 মানে এই 0 না, এখানে এই লাইন বরাবর আসতে হবে, এই 0টি কালো করে দিতে হবে। তা 2 এখানে এই 2টি কালো করে দিতে হবে। তাহলে 1 এই 1টি কালো করে দিতে হবে। তাহলে 5 এখানে হচ্ছে এই 5টি কালো করে দিতে হবে। 7 এখানে এই 7টি কালো করে দিতে হবে। তার নাম্বার এখানে যেহেতু নাম্বার নেই, এখানে নাম্বারটা হচ্ছে 1 0 0, এখানে হচ্ছে 9। তাহলে এখানে 1 মানে এই 1টি কালো করে দিতে হবে, 0 মানে এই 0টি, তাহলে এখানে সোজা করে আসতে হবে এই 0টি, তাহলে 9 মানে হচ্ছে এখানে 9, এইভাবে কালো করে দিতে হবে। তাহলে এখানে যে কোশ্চেন বুকলেস নাম্বার, অর্থাৎ এখানে কোশ্চেন একটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বার থাকবে 1 2 3 1 2 3 4 5 6 7, একটা নাম্বার থাকবে। এখানে কোশ্চেনের মধ্যে একটা নাম্বার থাকবে। মনে করি এখানে 3 4 1 7, এখানে কটি ঘর হচ্ছে 1 2 3 4 5 6 7, তার হচ্ছে 2 5, এখানে হচ্ছে 0, এবার থাকবে। এখানে প্রশ্নের মধ্যে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারটা এখানে লিখতে হবে। এখানে হচ্ছে আগে লিখতে হবে এখানে 3 4 1 7 2 5 0, আগে এইভাবে লিখতে হবে। অর্থাৎ এখানে নাম্বারটা লিখতে হবে। এখানে লিখবেন, এখানে 3, প্রথম 3টি এখানে হবে, এখানে কালো করে দিতে হবে। তারপর 4, 4 মানে যে এই 4টি, আগের 4 না কিন্তু এই লাইন বরাবর আসতে হবে এইভাবে। তার 1 মানে এই 1টি হবে, 7 হচ্ছে এই 7টি, তারপরে হচ্ছে এখানে 2 হচ্ছে এই 2টা কালো করে দিতে হবে, তারপর 5 হচ্ছে এই 5টি, তো 0 হচ্ছে এই 0টি। এখানে সেট, এখানে কালো করে দিলাম, এখানে হচ্ছে লিখে দিতে হবে এক্স, যে ঘরটি কালো করে দেবো এখানে ওইটা লিখতে হবে। আর এখানে যে রয়েছে নাম্বারগুলো এখানে একবার দেখে দিচ্ছি, এই যে কোড নম্বরটি সাবজেক্ট কোড এখানে লিখতে হবে, এখানে লিখতে হবে আর কে তার বি, এখানে 4টি থাকবে, এখানে বসে দিলাম হচ্ছে জে, তাহলে এখানে জে থাকবে, এরকম থাকবে, তাহলে এখানে জে কালো করে দিতে হবে, এখানে এই লাইন বরাবর এখানে আসতে হবে জে, এখানে কালো করে দিলাম, এখানে এভাবে লিখতে হবে। এখানে আর দেখিয়ে দিলাম, এখানে হচ্ছে সিগনেচার হবে, অর্থাৎ এখানে লেখা আছে full signature of the investigate, মানে ইনভেস্টিগেশন থাকবে, ইনভেস্টর, অর্থাৎ যেখানে গাইড দিবে যে তার সিগনেচার হবে, এখানে এখানে তার সিগনেচার থাকবে, এখানে এখানে যে এক্সাম টিচার থাকবে। তারপরে হচ্ছে এখানে ওই মার্কশিট, অর্থাৎ সাবজেক্ট, এখানে সাবজেক্ট লিখতে হবে, যে সাবজেক্ট যেমন প্রথম পরীক্ষা আছে বেঙ্গলি, তাহলে লিখতে হবে এখানে বেঙ্গলি লিখতে হবে। তারপরে এখানে উত্তর লিখতে হবে। এখানে হচ্ছে এইভাবে উত্তর দেওয়ানো আছে, এখানে থাকবে, এখানে 10, তারপর এখানে 10, তারপরে 10, তারপরে 10, অর্থাৎ 40টি এখানে থাকবে। এবার একটা ওই মার্কসের থাকবে। এখানে হচ্ছে একের যে উত্তর আছে এ বি সি ডি, অর্থাৎ চারটি অপশন থাকবে। যেমন এখানে দেখে দিচ্ছি, এখানে এই চারটি অপশন থাকবে, যেমন ক খ গ ঘ এরকম থাকবে, কিন্তু এখানে এ বি সি এরকম থাকবে। যেমন এখানে এখানে থাকতে পারে, এখানে যেমন আমার বাংলা রয়েছে, এখানে আবার ক খ থাকতে পারে। এখানে যেমন এটা হচ্ছে এ হবে, এটি হবে বি, তারপরে এটি হবে সি, এটি হবে ডি। যেমন এখানে দেওয়া আছে, এখানে দেখতে হবে এখানে পুঁই পাতা জোড়ানো দ্রব্যটি ছিল, এখানে হচ্ছে চিংড়ি মাছ, তাহলে এখানে এ, তাহলে এখানে উত্তর এ দিতে হবে, এ দিতে হবে, এখানে এভাবে কালো করে দিতে হবে, এর যেটি উত্তর হবে। তারপরে একটা প্রশ্ন রয়েছে এখানে, যেমন হচ্ছে 6 নম্বর, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরাই খাইবে, আমরা কিছুই পাইব না কেন? উক্তিটি কে করেন? এখানে হচ্ছে বিড়ালের। এখানে উত্তর খ, যেমন পরীক্ষা থাকবে A B C, A B, এখানে সি, এখানে ডি, তাহলে উত্তর হবে বি। তাহলে 6-এর বি, এখানে 6 আসতে হবে, এখানে এখানে 6, 6-এর বি হচ্ছে এটি, এখানে এই বিটি কালো করে দিতে হবে। যেমন এরকম একটি প্রশ্ন থাকবে, ক স্তম্ভ খ স্তম্ভ, এখানে এই প্রশ্নের উত্তরগুলি এরকম থাকবে, অপশন আমি দেখিয়ে দিচ্ছি এরকম করে থাকবে, তা কোনটি উত্তর সঠিক হবে? তবে এই উত্তরগুলি তৈরি করতে হবে এইভাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বাইবেল, এখানে বাইবেল হচ্ছে শিখদের ধর্মগ্রন্থ, তাহলে এখানে বি, অর্থাৎ একের বি হচ্ছে। ত্রিপিটক, এখানে ত্রিপিটক হচ্ছে বৌদ্ধদের, অর্থাৎ সি। জেন্দ আবেস্তা এটা পার্সিকদের, ডি। আর গ্রন্থ সাহেব হচ্ছে শিখদের, তাহলে এ। তাহলে এখানে উত্তর হবে একের বি আর হচ্ছে দুইয়ের সি, তিনের হচ্ছে ডি, আর চারের হচ্ছে এ। তাহলে এ হচ্ছে, তাহলে বি এ না বি সি ডি এ, তাহলে ওই হিসাবে হচ্ছে এখানে একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। আমি তাই দেখে দিচ্ছি এখানে একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। তাহলে এখানে উত্তর হচ্ছে কোনটা? ওই হিসেবে এখানে ক, অর্থাৎ এ হিসেবে হবে এ বি সি ডি।
তাহলে এখানে হচ্ছে এ কারেক্ট হবে। তাহলে এখানে কত নম্বর হচ্ছে 37। তাহলে এখানে 37 দেখে দিচ্ছি, এখানে 20 37, তা 37 এখানে হবে এ, এটি কালো করে দিতে হবে। এইভাবে পরীক্ষা প্রশ্নপত্র হচ্ছে উত্তর করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দাও, আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য বা এই ধরনের সাহায্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একে লাইক দাও, আর এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করো যাতে অনেক ছাত্রছাত্রী পেয়ে যায়। কেননা এই ধরনের মডেল প্রশ্নপত্রে যে কীভাবে উত্তরপত্র লিখতে হবে অনেক ছেলেমেয়ে বা অনেক ছাত্রছাত্রী জানে না, তাদেরকেও সাহায্য করো। আর সাহায্য করার জন্য অবশ্যই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করো।